যারা আপনার জীবনে থাকতে চায় না দেখবেন তারা কথায় কথায় আপনার দোষ ধরে কথায় কথায় আপনার ভুল খুঁজে বের করে ইভেন আমি খুব খেয়াল করেছি যারা আমাদের লাইফে থাকতে চায় না তারা এমন এমন আচরণ করে যেন আমরা কোনো একটা বাজে কথা বলে ফেলি আমরা একটা বাজে করে ফেলি এবং সেই সূত্র ধরে তারা আমাদেরকে ছাড়তে পারে তার জন্যই তারা উল্টা রিয়্যাক্ট করে উল্টা বিহেভ করে এবং আমি সবাইকে অলওয়েজ মোটিভেট করে বলি যে ভাই যে আপনার জীবন থেকে যেতে চায় তাকে সালাম দিয়ে শান্তির সাথে বিদায় দেন মানুষকে জীবনে জোর করে ধরে রাখা যায় না মানুষটা জোর করে ধরে রাখার জিনিস নয় একটা সম্পর্ক তখন সুখময় হয় যখন সম্পর্কে উভয়ে একসাথে ইনভলভ থাকে একটা বন্ধুত্ব তখন বন্ধুত্ব হয় যখন উভয় পক্ষের বন্ধুত্ব থাকে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তখন সুন্দর হয় যখন স্বামী এবং ওয়াইফ উভয়ের একটা বেস্ট এফোর্ট থাকে কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন এটা আপনাকে বুঝতে হবে আমরা ছেচনানি করি যে যেতে চাই তাকে আমরা আটকায় রাখতে চাই হোয়াটস দ্য হেল ইউ আর ডুইং देयर ম্যান ইজ দিস ডিসেন্ট ম্যানার আমার থেকেও যেতে চায় তাকে ধরে রাখা মানে হচ্ছে বেজ্জতি কার এটা বেজ্জতির কাজ এটা আত্মসম্মান বোধের বাহিরের কাজ এটা আমার আউট অফ পার্সোনালিটি মনে রাখবেন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ কখনো কাউকে জোর করে আগলায় রাখে না সে মানুষকে স্বাধীন করে দেয় যে তুমি আমার লাইফে চাইলে থাকতেও পারো নাও থাকতে পারো এবং এটা সব রিলেশনশিপে হতে পারে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বন্ধুত্ব হতে পারে যে কোনো সম্পর্ক কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে স্পেস দেওয়া যদি থাকতে চায় রেখে দেওয়া যেতে চাইলে সালাম আলফিদা কারণ হচ্ছে যে থাকতে চাইবে সে থেকে যাবে আর যারা থাকতে চায় না তারা যে কোনো বাহানা খুঁজে বের হয়ে যাবে আমি আমার একটা লেকচারে মজা করে বলেছিলাম যে যে থাকতে চায় সে হাজারটা বদগুণকে মাটির নিচে দাফন করে একটা ভালো গুণ দেখে থেকে যায় আর যে যেতে চায় সে চায়ের জায়গায় কফি আসলেও আপনাকে ছেড়ে চলে যাবে কথা ভুল বললাম আজকে বললাম বলেন সবাই যে সাথ রেহানা চাহতা হে ও হমেশা সাথ রেহানে কা বাহানা ঢুঁড়লে তা হ্যাঁ اور جو جانا چاہتا ہے وہ ہمیشہ جانے کا راستہ نکل لیتا ہے چاہے جو بھی ہو تمہاری زندگی میں جانے دو جانے والوں کو اور یاد رکھو کہ اللہ محبت کرتا ہے ہر چیز اس پر چھوڑنے والوں کو بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا بس دل کو ذرا سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا اور جو قسمت میں نہ ہو وہ کبھی আপনা নেহিং একটাই কথা আমার মূল কথা তোমার লাইফে যে থাকতে চাইবে তাকে রাখো যেতে চাই তাকে বলে দাও আল্লাহ হাফেজ বলে দাও তুমি যত মানুষকে ধরতে যাবা আগলায় রাখতে যাবা তত বেশি তুমি অপমানিত হবা তত বেশি তুমি লাঞ্ছিত হবা তত বেশি তোমার সম্মান কমবে তত বেশি তোমার আত্মসম্মান বোধে আঘাত লাগবে নিজের জীবন একা চালাতে শিখবা যে আমার জীবনে আমি যখন একা থাকব। তখনও আমি হ্যাপি থাকব। যখন আমার সঙ্গে তখনও আমি হ্যাপি থাকব। আমার হ্যাপিনেস হবে আমার উপরে ডিপেন্ডেবল আমার হ্যাপিনেস অন্য কারো উপরে ডিপেন্ডেবল হবে না যদি আপনার সুখ আপনার কামাই আপনার থাকা আপনার খাওয়া সবকিছুই আপনি একজন ব্যক্তির উপরে পুরোটাই নির্ভরশীল হয়ে যান ও আপনাকে বাস আপনাকে উঠতে বসতে গোলামের মতো ব্যবহার করবে এই জন্য কিছু থাকা দরকার নিজের আত্মসম্মান বোধ বাঁচায় রাখা দরকার একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়ার দরকার বলেন তো সবাই আছে না নাই এই জন্য মেহরবান করে কেউ কাউকে জোর করে ধরে রাখতে যাবেন না এটা নবীজির সুন্নাহ নয় নবীজি অলওয়েজ মানুষের সঙ্গে ভালোবেসে ব্যবহার করতেন যে নবীর কাছে আসত নবীজি আগলায় রাখতেন লাখর হাফিদ্দিন ইভেন ইসলামেও জবরদস্তি জায়জ নেই আপনি কাউকে জোর করে মুসলমান বানাতে পারবেন না কেউ খ্রিস্টান আপনি ওর মাথায় গুলি দিয়ে বলতে পারবেন না যে ইউ हैव टू बी আ মুসলিম নো ইটস नॉट अलाउड ইন ইসলাম ইসলামে কোনো জবরদস্তি নেই অপরগতানে যে আপনাকে মুসলমান হতেই হবে জোর করলাম নট ইজ নট अलाउड ইন ইসলাম সো যদি ইসলামে কাউকে এক ধর্ম থেকে আরেক ধর্মে নিয়ে আসা জায়েজ না হয় তাহলে সেই ইসলাম ধর্মে হমসারী হয়ে আপনি কেন আরেকজন মানুষকে জোর করে ধরে রাখতে যান হেলম্যান্ট মেক ইনসেন্স আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মসম্মান বোধ বজায় রেখে চলার তৌফিক দান করুক আমরা সকলেই দিল থেকে পড়ছি আমিন